আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আপনারা তো জানেন যে সময় পাই না, তো এটা হলো একটা Bosikoron. তো স্বামীটা দূরে থাকে আর কি। বশীকরণটার নিয়ম হলো আপনাকে অরিজিনাল যে মেস্ক জাফরান কুমকুম গোরকচুনা কস্তুরি এগুলো মিক্স করে কালি দিয়ে তারপর এটাকে লিখতে হবে। এরকম সাদা কাগজ লিখে মানে চালান দেবো, তো সাদা কাগজে লিখছি। তো আর যেহেতু কলম আছে তো এগুলো আমি লিখলাম না আর কি। তো এ কাগজ আছে, সমস্যা নেই, এর থেকে ভালো কাগজে ভোজ কাগজ সেগুলোতে লিখতে হবে। তো যাদের স্বামী বাধ্য না, অর্থাৎ পরকীয়া করে কথা শোনে না, আসলে এখানে মনে মনে লেখার পরে কিছু নিয়মকানুন আছে। মনে মনে অনেক কিছু বললেই যে হয় যায় বিষয়টা কিন্তু তেমনও না, কথা বুঝতে পারছেন? তো এখানে todbir লেখার কিছু নিয়ম আছে, কিছু বিধিবিধান আছে। এটা খুব একটা সহজ সরল todbir জিনিস, কিন্তু এতটুকুই, ঠিক আছে? এর থেকে ভয়ঙ্কর এটা কিন্তু তেমন ভয়ঙ্কর না, কিন্তু দিলে একদম শা শা করে ছুটে যাবে todbir, মানে পাগল হয়ে যাবে সোজা কথা। হয়তো দু এক সেকেন্ড সময় লাগতে পারে যার কাছে তদবিরটা আমি চালান করব। মূলত স্বামী স্ত্রীর ভিতরে ঘটনা হয়েছে, একদম রোজার মাস, মিথ্যা কথা বলবো না। এই স্বামী স্ত্রী বেশি বিচ্ছেদ দিয়ে রাখছে, বিচ্ছেদ দিয়েছে ছোট ভাইয়ের বউ, টাকা পয়সা বেশি কামাই করে তো, শেষ যুগ মানুষ তো প্রতিহিংসায়, মানুষ তো মানুষকে ভালোবাসে না, কারো ভালো করে চোখে দেখতে পারে না। আমি ভাবলাম যেন কিছু লিখে ফাঁকে ফাঁকে আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে বা যারা সঠিক todbir খুঁজছে তাদের কিছু দেই। আসলে ইসলামের দৃষ্টিতে এগুলো কিন্তু হারাম, কিন্তু এখানে যে কোডগুলো বসানো আছে এখানে মূলত যে ইপ্রিত না যে সিপলি জিনগুলো আছে খুবই ভয়ঙ্কর, এই জিনগুলোকে কাজটা করে। আর যদি ইপ্রিত jin পাঠানো হয়, যে ইপ্রিত মিনাল জিন্নি করে আসছে, সেই জিনগুলো খুবই খারাপ, এতটা পরিমাণ খারাপ যা আপনি কল্পনা করতে পারবেন না। তাই ইপ্রিত জিনদের ভিতরে দুটো জাত, একটা ভালো একটা মন্দ। যেটা মন্দ জাত সেটার ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো এই যে কালী দেবী, ঠিক আছে? আর যারা ভালো তাদের তো কথাই নেই, সিপলি jin, তারপরে মরিচ jin, বিভিন্ন jin আছে। তো এটা মূলত একটা মানুষের আকৃতি, ওই যাকে এটা ঢুকিয়ে দেবো তার শরীরের ভিতরে, এই আর কি। তো এখানে নাম টাম লিখতে হবে। তো যারা এত দুটো করবেন ইনশাল্লাহ করতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক এভাবে লিখে আপনি চালান দেন, না ধরলে আমি তো আছি, একটু করতে তো হয় মাঝে মাঝে, তাই না? এটা লাল কালি দিয়ে করে দেখতে পারেন, সমস্যা নেই।
তবে আগে পরে দুরূদ শরীফ পাঠ করলে তো এখানে কুফুরি কিছুই নেই। অনেকে বলে ছবি আঁকলেই কুফুরি, এই আঁকলেই কুফুরি। আল্লাহ নিজেই তো মহা চিত্রশিল্পী, দুনিয়াটাকে সাজাইছে, মানুষকে সাজাইছে, সে তো একটা চিত্রের মধ্যে দিয়ে তারপর সাজাইছে ইনশাল্লাহ, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন বাবা আদমকে সৃষ্টি করবেন তখন কী করছে? একটা নকশা আঁকছে না? এলমে উলহিয়াত দরিয়া যেয়ে পর তো একটা নকশা আঁকছে। এই নকশাটা আদম মানুষ কেমন হবে, কেমন ছবি হবে, এই মানুষ কেমন হবে। তারপর সে না এই মাটি নিয়ে তারপরে মূর্তি বানালো, সেই মূর্তি ঠন ঠন করলো কত হাজার বছর যে মূর্তিটাকে রেখে দিল, তারপর সে না রুহ ফুৎকার করলো, তাই না? তাই আসলে মানুষ নিজেই যতক্ষণের মধ্যে পাক পবিত্র না হতে পারে ততক্ষণের মধ্যে সে নিজেই নাপাক থাকে। যখন পাক হয়ে যায় জগতের সমস্ত কিছু তার জন্য পাক হয়ে যায়। আপনারা চাইলে আমি এখন নামদাম লাগবো, সেজন্য আমি নামদামগুলো দেখাবো না, যে অনেক কারণ আছে, নাম দেখার সমস্যা আছে। বন্ধ করে দিলাম। তো আপনারা চাইলে todbirটা করতে পারেন ইনশাআল্লাহ। আশা করি যাদের স্বামী অবাধ্য ঠিক মতো করতে পারলে ধরা যাবে। আরও বহুত নিয়মকানুন আছে এগুলোর, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যদি কেউ করতে চান। অর্থাৎ বিনা অনুমতিতে করলে কিন্তু কোনোভাবে ধরবে না, উল্টো রিয়াকশন হতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।